আবারও স্বাগতম CBN TV USA সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। নিউ আমেরিকান ডেমোক্র্যাটিক ক্লাবের বার্ষিক dinner party meet and greet অনুষ্ঠিত হয়েছে। গত 12 জানুয়ারি সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির জামাইকার তাজমহল পার্টি হলে আয়োজিত অনুষ্ঠানে ডেমোক্রেটিক পার্টির মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে রাজনীতিকরা বাংলাদেশি কমিউনিটির, বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির প্রতি বাংলাদেশি আমেরিকান নতুন প্রজন্মের আগ্রহ ও এই দলের রাজনীতিতে অংশগ্রহণ এবং নতুন নতুন বাংলাদেশি আমেরিকানের অংশগ্রহণের উচ্ছ্বসিত প্রশংসা করেন। বক্তারা রাজনীতিতে আরও সক্রিয় হওয়ার জন্য বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান। তারা বাংলাদেশি আমেরিকানদের কমিউনিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য বাংলাদেশি কমিউনিটিরও প্রশংসা করেন। অনুষ্ঠানে ছিল শুভেচ্ছা বিনিময়, অ্যাওয়ার্ড বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৈশভোজ। আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিল New American Youth Forum of New York O New American Women's Forum of New York. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন নিউ আমেরিকান উমেন্স ফোরামের সভাপতি রুবাইয়া রহমান।